প্রাণভয়ে বাংলাদেশ থেকে পালিয়ে আসা আওয়ামী লীগ নেতাকে গ্রেপ্তার করল বর্ধমান থানার পুলিশ। ধৃত আওয়ামী লীগ নেতার নাম রাজু আহমদ। তার বাড়ি বাংলাদেশের ময়মনসিংহ জেলার কুশরপুর এলাকায়। বেশ কিছুদিন ধরে বর্ধমানের বাজেপ্রতাপপুরের একটি বাড়িতে ভাড়া ছিলেন রাজু আহমদ। বেআইনিভাবে তাকে ভারতে আসতে সাহায্য করা ও আশ্রয় দেওয়ার অপরাধে আরও দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের নাম সুদীপ কুমার দাস ও শেখ মাজেদ রহমান। তিনজনকেই মঙ্গলবার বর্ধমান আদালতে পেশ করে বর্ধমান থানার পুলিশ। বাংলাদেশে মারধর করা হতো, সেই ভয়ে বেনাপোল সীমান্ত দিয়ে এদেশে এসেছিলেন বলে স্বীকারোক্তি ধৃত আওয়ামী লীগ নেতার।
তোমাকে কি মারধর করেছো নাকি?
মারধর বিএনপির কিছু সমস্যা আছে।
তুমি বাংলাদেশে কোথায় থাকতে?
কোথায় থাকতে?
ঢাকা বিভাগ, ময়মনসিংহ জেলা।
তুমি একবার তাকাও, আমার দিকে তাকাও,
ময়মনসিংহ জেলা।
বলছি
আমার দিকে তাকাও একবার।
লাগাও। কোন দল করতে তুমি?
আওয়ামী লীগ করলাম।
আমি কোন জেলা তোমার?